দুনিয়ার কোনো চাপে পড়ে নয়, নহে কোনো কিছু হারানোর ভয়ে। মিছিল সভা সমাবেশে যায় আমরা সদা স্বতঃস্ফূর্ত হয়ে। দুনিয়ার কোনো চাপে পড়ে নয়, নহে কোনো কিছু হারানোর ভয়ে। মিছিল সভা সমাবেশে যায় আমরা সদা স্বতঃস্ফূর্ত হয়ে। মিছিল সভা সমাবেশে যায় আমরা সদা স্বতঃস্ফূর্ত হয়ে। রিজিক নিয়ে ভাবি না আমরা আল্লাহর এই দুনিয়াতে। রিজিকের মালিক যে আল্লাহ, যায় তারই স্লোগান দিতে। রিজিক নিয়ে ভাবি না আমরা আল্লাহর এই দুনিয়াতে। রিজিকের মালিক যে আল্লাহ, যায় তারই স্লোগান দিতে। নহে কোনো প্রলোভনে, নহে অন্য কোনো আকর্ষণে, নহে কোনো প্রলোভনে, নহে অন্য কোনো আকর্ষণে, যায় আল্লাহর সন্তুষ্টির আশা নিয়ে সদা স্বতঃস্ফূর্ত হয়ে, সদা স্বতঃস্ফূর্ত হয়ে। আমরা শুধু দাওয়াত দিয়ে যাই, করি না কোনো জোরাজুরি। কোরআনের কর্মীরা কোরআনের টানে মিছিলে সামিল হয় সশরীরী। আমরা শুধু দাওয়াত দিয়ে যাই, করি না কোনো জোরাজুরি। কোরআনের কর্মীরা কোরআনের টানে মিছিলে সামিল হয় সশরীরী। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েমের নিয়ে বাসনা, দুনিয়াবি স্বার্থ ছাড়াই ছুটে যায়, আছে শুধু জান্নাতের তাড়না। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েমের নিয়ে বাসনা, দুনিয়াবি স্বার্থ ছাড়াই ছুটে যায়, আছে শুধু জান্নাতের তাড়না।